আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা একটি বাগানে এসেছি যেটি হচ্ছে বাণিজ্যিকভাবে টমেটো চাষ করা হয়েছে এবং এই বাগানটি দেখলাম, আমরা ঘুরে ফিরে দেখলাম প্রচুর সুন্দর এবং আপনাদেরকেও দেখাবো এবং সাথে বলবো আপনারা ছাদ বাগানে এবং বাণিজ্যিকভাবে কিভাবে আপনারা মাঠে টমেটো চাষ করতে পারবেন খুবই স্বল্প খরচে। তো আমাদের সাইডে দেখতে পাচ্ছেন যেভাবে টমেটো চাষ করা হয়েছে, যে উপরে দড়ি দিয়ে এবং কাঠি দিয়ে এই যে দড়িটি ঠেকানো হয়েছে, তো এটি হচ্ছে পিরামিড পদ্ধতি। এই পিরামিড পদ্ধতিতে যদি আপনারা টমেটোর বাগান করেন ছাদে অথবা এমনি বাণিজ্যিকভাবে মাঠে, তাহলে আপনাদের কি হয়, গাছগুলা খুব সুন্দরভাবে যখন টমেটোর ভারে গাছগুলা পড়ে যায় তখন কিন্তু হচ্ছে মাটিতে ঠেকার কারণে রোগ লেগে যায়। তো এই যে এই পদ্ধতিতে করার কারণে দেখুন এই যে গাছের ডালপালাগুলা এই দড়ির এইখান থেকে এত দূর উঠবে এবং যখন আমাদের টমেটো ধরবে তখন কিন্তু এইগুলা গাছের ডালগুলা ভেঙে পড়ে যাবে না, কারণ এই যে পিরামিড পদ্ধতিতে এইগুলা কিন্তু মানে আগা পর্যন্ত যে ওই দিক দিয়ে গড়বে এবং ওই সাইড দিয়ে যে গাছগুলো লাগানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ওইগুলা ওই দিক থেকে এই দিকে আসবে এবং এইগুলা ওই দিক থেকে ওই দিকে যাবে, যার কারণে এইভাবে চাষ করলে পারে গাছের ডাল ভাঙার কোনো সম্ভাবনা নেই এবং টমেটো পচে যাওয়ার সম্ভাবনা নেই। এবং এভাবে করলে গাছের ভিতরে খুব সহজে হাওয়া বাতাস ঢুকতে পারে, যার কারণে রোগবালাই খুব কম হয় এবং এভাবে করলে পারে গাছের সেচ ব্যবস্থাপনাও খুব ভালো হয়, যার কারণে গাছের পাতা বা ডাল মাটিতে ঠেকে যায় না এবং পচন ধরে না। সেই কারণে এখানে পচা লাগার জন্য যে বিষগুলো দেওয়া হয় সেগুলোও লাগে না। তো এবার আমরা বলি যে এভাবে গাছ লাগালে পারে আপনাদের গাছের লাইন থেকে আরেক লাইনের দূরত্ব কতটুকু। এই যে আমার এই সাইডে ডান দিকে যে গাছগুলো রয়েছে এই গাছ থেকে এই সাইডের যে গাছগুলা, এগুলো আপনারা 3 থেকে 4 ফিট দূরত্বে লাগাতে পারেন, তাহলে পারে এই গাছ এবং ওই গাছ একসাথে সংমিশ্রণে চলে আসবে না। এবং এই যে আমাদের যে লাইন এক একটি পিরামিড পদ্ধতিতে লাগানো, এই লাইনের থেকে পাশে যে লাইনটি রয়েছে এই লাইনের দূরত্ব আপনারা 15 থেকে 20 সেন্টিমিটার দূরত্বে লাগাতে পারেন। তাহলে হবে কি আপনাদের গাছের যে সার দিবেন মাঝখান দিয়ে আপনারা সার দিতে পারবেন, মাঝখানে যেভাবে ফাঁকা রয়েছে দেখতে পারছেন এভাবে কিন্তু আপনারা মাঝখান দিয়ে সার দিতে পারবেন, তাহলে পারে আপনাদের খুব ভালোভাবে সারগুলো গাছে শোষণ করে নিতে পারবে। তারপরে বলি, যখন আপনাদের গাছে ফুল আসবে তখন আপনারা গাছে কিন্তু বোরন স্প্রে করতে পারেন মাসে একবার হারে, তাহলে আপনাদের ফুলগুলা খুব সুন্দরভাবে ফলে পরিণত হতে পারবে। এবং যখন আপনাদের ফলে পরিণত হয়ে যাবে তখন আপনারা নিম তেল অথবা বিভিন্ন অনুমোদিত কোম্পানির কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, যার কারণে আপনাদের ফলগুলো শেষ পর্যন্ত খুব সুস্থ সবলভাবে হয়ে থাকে এবং গাছের ফলন 2 থেকে 3 কেজি হয়ে থাকে সর্বোচ্চ। তো এভাবে আপনারা টমেটো খুব সহজে চাষ করে নিতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমরা ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।